আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। ওমান শহরে বৃষ্টি হলে কেমন দৃশ্য দেখায় তার কিছু মুহূর্ত ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিন। যদি এর মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি নতুন চ্যানেল খুলছি, স্বাভাবিক ভুল হতেই পারে। সেই ভুলগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখেন। আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ভিডিও দেখে এনজয় করতে থাকুন।